এই প্যান্টটা টম টমসনের, টম টেলার।
টম টেইলারের প্রোডাক্ট এসেছে, খুবই চমৎকার।
এই এখানে দেখেন, এই যে বিকের প্যান্ট যে আসছে, নতুন যে প্যান্ট আছে, হ্যাঁ এই যে বুটকাট, বুটকাট জি, ব্যানাটনের মাল, এই যে ব্যানাটনের মাল, ক্যালভিন এবং টমের মাল।
মানে আছে এই যে বিকের প্যান্টটা দেখেন, ওয়াশটা দেখেন, বুটকাট স্টাইলের। আচ্ছা ওকে ওকে দেখেন ব্যানাটনের প্রোডাক্ট। এটা
এই যে এখান থেকে দেখেন আপনি ফরমাল যে মালগুলো আমি আপনাকে দেখেন, দেখেন তো এগুলো আছে ফরমাল।
কত প্রোডাক্ট দেখেন, এত পরিমাণ প্রোডাক্ট মাগুরা ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাবেন না। ওকে, অসাধারণ।
টুইলের ভিতরে যারা লেটেস্ট মাল পছন্দ করে তাদের জন্য আমাদের কাছে টুইলের কথা বলেন আর চিনুর কথা বলেন, আমাদের কাছে সব মালগুলো পাওয়া যাবে।
কত করে?
জ্যাক এন্ড জোন্স, সিবেরিয়া, লন্ডনে একটা মাল আছে, জুলসের মাল আছে, জ্যাক এন্ড জোন্সের মাল আছে, এটা আছে জুলসের,
আচ্ছা ওকে, দেখেন জুলসের ভেতরে হবে, খুবই টমটমসনের আছে, জর্জের প্রোডাক্ট হবে।
টমটমসনের, এটা আছে জর্জের।
তো দর্শক যেটা বলছিলাম, আমরা আবারও চলে আসলাম মাগুরা ফ্যাশন হাউসে অরিজিনাল এক্সপোর্টের পোশাকগুলো দেখাবো। যারা অরিজিনাল এক্সপোর্টের শার্ট, প্যান্ট, টি শার্ট নিতে চান আপনারা চলে আসতে পারেন মাগুরা ফ্যাশন হাউসের। আজকে উত্তরা খালপাড়ের যে আউটলেট আছে সেখানে আমরা রয়েছি, এক এক করে দেখাবো। অরিজিনাল জিন্স প্যান্ট দিয়ে শুরু করব। তো আমাদের সাথে আছে মোকাররম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অরিজিনাল এক্সপোর্টের সবকিছুই মানে কিনতে হইলে মাগুরা ফ্যাশনে আসতে হবে। তো সবকিছুই কি আসলে অরিজিনাল এক্সপোর্ট? তো অনেকে প্রমাণ করতে চায় আর কি।
প্রমাণ আপনারা দিয়ে শুরু করি। তো ক্রেতার উদ্দেশ্যে দুটো কথা বলি। দেশ এবং বিদেশ এবং প্রবাসে যে যেখানে আছেন, মাগুরা ফ্যাশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা, এবং সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করে সাইফুল ভাইকে দুটো প্রশ্ন করব। বিগত দিনে আপনার এই ভিডিওর জীবন দশায় আপনি অনেক জায়গায় ভিডিও করছেন, বাদ বাকি আপনি আল্লাহর সাক্ষী রেখে বলেন যে মাগুরা ফ্যাশনের যে মালগুলো আপনি ভিডিও এখন বর্তমানে যে ভিডিও করতেছেন, এর ভিতরে আপনি কোন কোন জায়গায় আপনি ভিডিওগুলো এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ভিডিও করছেন আমার একটু বলতে পারবেন?
মাগুরা ফ্যাশন ছাড়া এটা অন্য কোথাও নাই। তো এটা আমরা দর্শকদেরকে বলবো যে দর্শক আপনারা যারা অরিজিনাল এক্সপোর্ট কিনতে চান অবশ্যই মাগুরা ফ্যাশনে আসতে হবে। তো মাগুরা ফ্যাশনে বর্তমানে কি কি প্যান্টের কালেকশন আছে, কোন কোন বায়ারের আছে প্রোডাক্টগুলো?
আমার এখানে বর্তমানে এখনে একশোটা একশো একশো দশ পনেরো বিশটা বাইরের মাল আমার কাছে হবে, ন্যাশনালি, ইউরোপিয়ান, not Asian.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এশিয়ানের কথা বললে হবে না কিন্তু, ইউরোপিয়ান জি।
ইউরোপিয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বত্রিশের থেকে আটষট্টি পর্যন্ত,
কোমর বত্রিশ থেকে আটষট্টি পর্যন্ত।
কোমর বত্রিশ থেকে আটষট্টি পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট পাওয়া যাবে। বাট এখনই বর্তমান যে নতুন যে প্রোডাক্টগুলো, একটা প্রোডাক্টের কথা দেখাই, দেখেন তো, ভালো ভাই দেখ, ভালো ভাই দেখাবেন, ভালো ভাই দেখবেন।
আচ্ছা ওকে,
দেখেন তো এটা, এই প্যান্টটা টম টমসনের,
চমৎকার, টমটমসনের।
এ আছে জি, এ আছে ফ্রন্ট সাইড, এ আছে ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড, ওকে।
এর ভিতরে কালার আছে আছে একটা,
কালারের অভাব নেই, দেখেন টমটমসনের অনেকগুলো কালার আছে।
এই দুইটা কালার অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কত করে থাকবে?
এই যে দেখেন টম টমসন কিনা,
আচ্ছা দেখেন অরিজিনাল প্রোডাক্ট আপনারা অবশ্যই দেখে নেবেন। সেক্ষেত্রে
টম টমসনের বারোশো পঞ্চাশ টাকা করে, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা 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 ওকে।
এর পরবর্তীতে আমাদের কাছে যেটা নাই সেটা আমি দেখাবো না।
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট আছে আমরা দেখা।
রকিজের ভিতরে কিছু প্রোডাক্ট যারা স্ট্রেট ফিট, এই যে আছে রকিজের প্যান্ট স্ট্রেট ফিট, দেখেন
আচ্ছা, রকিস। আচ্ছা
এই ব্যাক সাইড, এটা সামনের সাইডটা দেখেন স্ট্রেট ফিট, জি রকিজের দুই হাজার পঞ্চাশ টাকা দাম।
ওকে, রকিজের। আচ্ছা, স্ট্রেট ফিট রকিজের, এটা আপনারা দুই হাজার পঞ্চাশ।
জি
আচ্ছা ওকে, আমরা যদি আরো কিছু দেখাই।
আমেরিকান ইগল আমার কাছে বর্তমান নাই, আমি এটার কথা আর বলবো না, আমার কাছে মাল শেষ, শেষের পথে, এটা নিয়ে বলবো না।
আচ্ছা ওকে, এটা শেষের দিকে। ওকে, আচ্ছা ওকে। আচ্ছা, সামনে আর আমরা দেখি আর কি আছে।
টম টেলার,
টম টেইলরের প্রোডাক্ট এসেছে, খুবই চমৎকার, মানে দেখেন।
এই এখানে দেখেন এখনো যেভাবে যেভাবে ওয়াশের থেকে যেভাবে আসছে এখনো পেপার সেইভাবে লাগানো আছে।
আচ্ছা
এই যে পেপারটা,
দেখেন, হ্যাঁ, টম টেইলরের পেপারটা এখনো ওইভাবে কিন্তু আসলে লাগানো, দেখেন
এই যে দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, টম টেইলর, চমৎকার।
এই আছে টম টেলার product, original product Tom Tailor, দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন original product। হ্যাঁ, কত দাম? ষোলোশো পঞ্চাশ টম টেইলর, আপনারা যারা নিতে চান।
যদি যারা কটনের ভিতরে নিতে চান, এই দেখেন কত ওভার এক্সক্লুসিভ এক একটা ওয়াশ টম টেলার, ওভার এক্সক্লুসিভ টম টেলারের একটা ওয়াশ।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, ওই পাশ থেকে কিছু দেখাতেন আপনার।
এই দেখেন একটা ওয়াশ টম টেলারের,
ওকে, আচ্ছা, টম টেইলরের। ওকে, আচ্ছা, uncommon wash।
কি সব ওয়াশ দেখেন, Uncommon wash Tom Tailor ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই আর একটা দেখেন, এমন এমন ওয়াশ টম টেলারে, এমন এমন ওয়াশ, এগুলো অন্য কোনো বাইরের কিন্তু এই ওয়াশগুলো হয় না। এই যে না,
পাবেন না। আচ্ছা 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 ওকে, চমৎকার,
এই টম টেলার ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে আসেন,
ষোলোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা
এরপরে যে দেখেন
ওকে, দেখেন, হ্যাঁ, আমরা যদি দেখাই, ওকে, চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনারা যদি দেখেন অরিজিনাল প্রোডাক্ট।
ডস্টিনের, এই যে
আচ্ছা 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 ওকে, আচ্ছা দেখেন চমৎকার, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা দাম, তেরোশো পঞ্চাশ টাকা। কয়েকটা কালার আছে, একটা কালার আছে,
ওকে, আচ্ছা দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে।
একটা মাল আছে, একটা ওয়াশ আছে।
আচ্ছা দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল এক্সপোর্ট।
এই
আচ্ছা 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 ওকে, যারা আসলে নিতে চান এটা দেখেন।
এই যে এটা একটা লম্বা দেখছেন, মোটে এটুকু লম্বা।
আচ্ছা, উইনস্টোনের দেখেন কত লম্বা।
হ্যাঁ চলে গেল।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, ওই পাশ থেকে কিছু দেখেন, ওই পাশে সাজানো আছে।
এই দেখেন, এই যে বিকের প্যান্ট যে আসছে, নতুন যে প্যান্ট আছে, হ্যাঁ এই যে বুট কাট, বুট কাট, জি বুট কাট, একটা ওয়াশ,
এই যে বিকের প্যান্টটা দেখেন, ওয়াশটা দেখেন, বুটকাট স্টাইলের। আচ্ছা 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 ওকে, বিকে কত করে দিচ্ছেন?
একটা আসা
আচ্ছা আচ্ছা, এই যে যারা ছেঁড়ার ভিতরে চান, গ্র্যান্ডিং স্কেচের ভেতরে।
স্কাচের ভিতরে, জি জি দুটো ওয়াশ,
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াশের অভাব নাই, সাইডে আরো আসে।
ওয়াশের তো এই যে এখানে দেখেন একটা ওয়াশ।
আচ্ছা আচ্ছা, ওফ সুন্দর, মানে জোস, একটু স্টাইলিশ যারা পছন্দ করে।
হ্যাঁ, যারা স্টাইলিস্ট পছন্দ করে তাদের জন্য আছে তিনটে ওয়াশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকের প্রাইস সবগুলো সেম?
না, চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এই যে চোদ্দশো পঞ্চাশের মাল দেখেন, এই যে বিকের চোদ্দশো পঞ্চাশের মাল আছে এগুলা।
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
এই যে খুব খুব মারাত্মক লেটেস্ট, খুব এক্সক্লুসিভ, ওভার এক্সক্লুসিভ এগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা চোদ্দশো পঞ্চাশ এক্সক্লুসিভ। আচ্ছা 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 আচ্ছা,
যে পিছনে ব্যাক সাইডে পকেট টকেট আছে। এগুলো স্টাইলিস্ট যেগুলো আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আর আছে বারোশো পঞ্চাশ টাকা। এটা চোদ্দশো পঞ্চাশ, এটা চোদ্দশো পঞ্চাশের
ওকে, আচ্ছা,
একটা মাল আছে দেখেন। এই যে আপনি ওয়াশ দেখলে, ওয়াশ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ওয়াশ দেখলেই শান্তি।
ওয়াশ দেখ,
স্ট্রেট ফিট আর আছে বুট কাট, তাই না?
চমৎকার।
স্ট্রেট ফিট আর বুট কাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এ পাশে আরো একটা ওয়াশ দেখেন, বিকের বিকের প্যান্টগুলো এখন খুব চমৎকার।
এই দেখেন একটা ওয়াশ, হ্যাঁ খুব চমৎকার।
আচ্ছা ওকে, দেখতেও ভালো লাগছে, পরেও আরাম পাবেন, কালারও অনেক।
এই যে এই আর একটা ওয়াশ, এই আর একটা ওয়াশ।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন,
তারপরে এখানেও কিছু আছে, এই যে এখানে কিছু ওভার এক্সক্লুসিভ আছে।
ওকে,
আচ্ছা আমি দেখাই, দেখাই আমি আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা,
একটা ওয়াশ, এই দেখেন আর একটা ওয়াশ।
চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে,
ওয়াশ এ মানে কারোর সাথে কারোর কোনো ওয়াশের ভিতরে যারা একটু হেলদি মানুষ, যারা স্কাচের ভিতরে, যারা একটু হেলদি মানুষ স্কাচের ভিতরে যারা পড়তে চান, অনেক লেটেস্ট প্যান্ট আছে, স্টাইলিশ প্যান্ট আছে।
এই পাশে মিলবে না। আচ্ছা, স্টাইলিশ প্যান্ট আছে, ওকে,
জি জি, এই আর একটা ওয়াশ দেখেন, এর এক একটা এক একটা মালের এক একটা মালের খালি ওয়াশের দিকে একটু তাকান, যে একটা মালের দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার
আসলে একটা মালের মালের ই দেখলেই তো বোঝা যায়, চমৎকার ওয়াশ, চমৎকার কাজ।
চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন একটা, এই দেখেন আরেকটা স্টাইল, এই দেখেন আরেকটা স্টাইল,
আরো একটা স্টাইল দেখাই, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখেন জোস।
এই দেখেন স্টাইলটা
হ্যাঁ অবশ্যই।
কি পছন্দ হবে না? কার পছন্দ হবে না বলেন তো?
আচ্ছা, যা মানে আমারই তো আসলে দেখে ভালো লাগতেছে, এত প্যান্ট তো আসলে নেওয়া সম্ভব না। দেখেন চমৎকার, আসলে যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
দেখেন যদি প্রকৃতি এক্সপোর্ট যে ব্যক্তি ব্যবহার করতে চায়, যে ব্যক্তি প্রকৃতি এক্সপোর্ট, এই দেখেন একটা ওয়াশ, কত ওভার এক্সক্লুসিভ
চমৎকার, অসাধারণ। হ্যাঁ
একটা।
চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন যারা আসলে নিতে চান।
এই দেখেন যারা একটু লাইটের ভিতরে পছন্দ করেন, একটা ফাইন। এই দেখেন পিছনে পকেটের কাজটা,
চমৎকার,
এই দেখেন একটা কাজ,
ওকে,
কি জোস না?
অসাধারণ অসাধারণ অসাধারণ, দেখেন চমৎকার।
অসাধারণ অসাধারণ। এই যে এই আরেকটা ওয়াশ দেখাই, এই আরেকটা ওয়াশ,
আচ্ছা, এগুলো আরো আছে, আমরা আরেকটা ওয়াশ দেখাই, দেখেন। হ্যাঁ,
এই এসে আরেকটা ওয়াশ,
আরো একটা ওয়াশ, চমৎকার। তো এটাও আপনারা দেখতে পারেন, অসাধারণ।
ঠিক আছে? যারা লাইটের ভিতরে, যারা যারা আরো ক্রিটিক্যাল, অনেক ক্রিটিক্যাল প্রোডাক্ট আছে, এই দেখেন আরো লাইটের ভিতরে চালি, এই যে লাইট।
মানে ডেনিম প্যান্টের অভাব নেই।
তার মানে হলো মাগুরা ফ্যাশন বাংলাদেশে ডেনিমের ডেনিমের জন্য, শীতের জন্য, এগুলোর জন্য হয়তোবা কারো কাছে কোনো পরামর্শ নেওয়া লাগবে না, কারোর কাছে ইউ করা লাগবে না ইনশাল্লাহ। আমার কাছে মালের অভাব বলে কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা, অভাব নাই। আচ্ছা
জ্যাক এন্ড জোন্স, জ্যাক এন্ড জোন্সের ভিতরে Tom Tailor, Jack and Jones.
Okay, এই পাশে মানে রকিসের কিছু প্রোডাক্ট আছে, এই পাশ থেকে রকিসের কয়টা লিভাইজের।
হ্যাঁ, এবার সে লিভাইজের কথা বলেন, লিভাইজের দেখেন কয়টা কয়টা কালার আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, খালি কালার দেখেন, দুইটা, এই যে দেখেন লিভাইজের রেট কত করে এখন?
একটা, এ দুইটা, এ তিনটা, এ চারটা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা রেট।
চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন লিভাইজের যত প্রোডাক্ট আছে আপডেট ক্যাটাগরির পাঁচশো বারো দেখেন।
হ্যাঁ, পাঁচশো, পাঁচশো বারো, জি।
ওকে, পাঁচশো পাঁচ, পাঁচশো এগারো, সব ধরনের প্রোডাক্ট আছে।
তারপরে পাঁচশো পাঁচ, পাঁচশো আছে, পাঁচশো এগারোর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা একটা প্যান্টের ওজন কতটুকু আছে একটু দেখেন একটু অর্ধেক।
দেখেন মানে প্যান্ট এগুলো দেখলে শান্তি। হ্যাঁ,
তো এখন বিষয়টা হলো যে আমার এখানে আসতে হবে, আসলে আমার কাছে প্যান্টের শেষ নাই।
শেষ নাই। ওকে,
রকিজের বর্তমানে দেখেন লেটেস্ট, এটা হচ্ছে নতুন, একটা, একটা, দুইটা, একটা, তিনটা, একটা, চারটা,
আচ্ছা, ওকে, দুইটা রকিসের বর্তমান দাম তিনটা। আচ্ছা ওকে, এটা চারটা, পাঁচটা,
একটা, একটা,
আচ্ছা ছয়টা। আচ্ছা এই যে দেখেন ভাই, রকিস কত করে দিচ্ছেন এখন?
একটা, সাত। রকিজ প্রাইস কত দেখেন তো? দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে, আপনারা নিতে পারেন।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা। আবার রকিজ এটা আগে কেনা ছিল, এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুইটা ক্যাটাগরি পঞ্চাশ টাকা আপনারা পাবেন।
এইটা আছে আগের মাল, আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ আর আছে দুই হাজার পঞ্চাশ। এটা আসলেও যে দাম, আমি যেটা ভিডিওতে বলতেছি এর থেকে এক পার্সেন্ট যদি একশো ভাগের এক পার্সেন্ট যদি কম বেশি হয় তাহলে আমার জরিমানা হয়ে যাবে, প্লাস সঙ্গে সঙ্গে আমাকে ধরে ফেলবেন।
হুম, আচ্ছা আমরা প্যান্ট দেখলাম, আমাদের একটু শার্ট টার্টের কালেকশন দেখা, ও বড় কোমরের কিছু যদি দেখাইতেন, অনেকে চায় বড় কোমর সত্তর পঁচাত্তর
কি আমাদের কাছে সত্তর পঁচাত্তর এটা তো মানে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, তো যত বড় কোমরই হোক সমাধান মাগুরা ফ্যাশন, আসবেন আপনারা কিন্তু পাবেন। এই যে দেখেন কত বড় কোমর লাগবে।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন বড় কোমর,
ওকে, আচ্ছা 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 ওকে, দেখেন আমরা যেটা বলছিলাম যত
বড় যত কোমর হোক সমস্যা নাই, আমাদের কাছে নাই বলে কোনো কিছু নাই। এটা আছে জ্যাক এন্ড জোন্সের, ওটা বিকের, এটা আছে জ্যাক এন্ড জোন্সের।
এই যে বড় কোমরের জন্য আবার দাম বেশি হবে নাকি?
না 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 না, প্রাইস আঠাশের যে দাম আটষট্টিরও সেই দাম।
দাম কিন্তু বেশি হবে, সেই দাম।
এইখানে দামের ভিতরে এখানে শুধুমাত্র বাহির নিয়ে এটা আছে জ্যাক এন্ড জোন্সের মাল, এই যে দেখেন, এই যে জ্যাক এন্ড জোন্সের, ঠিক আছে।
এই যে জ্যাক এন্ড জোন্সের। আচ্ছা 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 ওকে,
আচ্ছা, এটা আছে আমেরিকান ইগলের, এটা আছে আমেরিকান ইগলের।
এই যে দেখেন আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের। তো
আমার কাছে আমেরিকান ইগল আসলে আসলে কিন্তু এতটা নাই। সব থেকে বড় কথা হলো যে বেশি তো জানতে হবে যে যারাই আসলে এক্সপোর্ট ব্যবহার করেন, আমি একটা জিনিস দেখাই, একে দেখা যাচ্ছে ছত্রিশ পর্যন্ত বিক্রি করে। আমি বিশেষভাবে যারাই আমার ভিউয়ার্স আছেন মাগুরা ফ্যাশনের, যারা ফ্যান আছেন, তাদের তাদের এই জিনিসটা একটু দৃষ্টি দৃষ্টি আকর্ষণ করতে হবে, দৃষ্টি আকর্ষণ করছে।
এই যে দেখেন ছত্রিশ
এখানে আছে ছত্রিশ, লং আছে বত্রিশ, তার মানে ছত্রিশ এবং বত্রিশ।
বত্রিশ
এখন ইউরোপিয়ান মেজারমেন্ট আছে ছত্রিশ বত্রিশ, কিন্তু বাংলাদেশের যে মেজারমেন্টগুলো আছে এখন এটাতে শুরু করি।
ইউরোপিয়ান মেজারমেন্ট। আচ্ছা ওকে,
দেখেন তো ছত্রিশটা কত হয়েছে, দেখেন তো ভাই ছত্রিশটা কত হয়েছে, চল্লিশ।
ছত্রিশটা বাংলাদেশে কিন্তু এখানে চল্লিশ,
তার মানে হচ্ছে four inch plus, প্রত্যেকটা কাপড়ের ফোর ইঞ্চি প্লাস যে কাপড়টা, এই কাপড়টা হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
four inch plus
যদি কেউ কপি করতে চায় আসলে সম্ভব না।
অরিজিনাল, সম্ভব না।
আমার কাছে যে কোনো মাল নিতে আসবেন আপনি, যে কোনো মাল নিতে আসবেন, এই যে এদিকে তাকান, এদিক তাকান, আটত্রিশ বাই আছে ছত্রিশ, ছত্রিশ আছে লং।
এটা দেখেন আটত্রিশ, ছত্রিশ লং, লং
তাহলে ছত্রিশ যদি লং হয় এই প্যান্টটা, বাংলাদেশে এমন কোন ব্যক্তি যদি থাকেন যে ছত্রিশ লং, ইউরোপিয়ান আছে ছত্রিশ, এই জায়গা দেখেন তো ভাই, এদিকে আসেন।
ছত্রিশ, বাংলাদেশে এসে যদি আমরা ধরলাম, হ্যাঁ এই যে মা
আরে ভাই আপনি এই জায়গা দেখেন না, ধরছেন? আচ্ছা দেখেন তো, এদিকে আসেন, দেখেন তো প্যান্টটার লং কত আছে? সাতচল্লিশ, সাতচল্লিশ লং।
সাতচল্লিশ লং
তো আমি আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ ঘোষণা করলাম যে মাগুরা ফ্যাশনে এসে আপনি বলবেন যে না সাতচল্লিশ প্যান্ট বাংলা বানাই কেউ,
সম্ভব না,
কথা বুঝতে পারলেন? সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ পর্যন্ত লং আমার কাছে আছে। যাই একটা মানুষের দালালি যতটুকু লং হয় ঠিক ততটুকু, এই মানুষগুলো কতটুকু লম্বা। তো অথেন্টিক প্রোডাক্ট যেগুলো সেগুলো তো আসলে ইউরোপিয়ান মেজারমেন্ট, ইউরোপিয়ান তাদের জন্য বানাইছে। কিন্তু আপনি যদি বলেন যে এখানে দেখাইছে কত, দেখেন তো আমেরিকান ইগল দেখাইছে কত ভাই, এখানে বত্রিশ দেখাইছে।
বত্রিশ, ছত্রিশ
আসলে বত্রিশ দেখাইছে কোন জায়গায়?
লম্বায় লম্বায় লম্বায়, এই যে দেখেন, বাট এটা লম্বা যদি আমরা দেখাই, এটা আবার ধরি, ওকে দেখেন এই যে ধরলাম, দেখেন এটা লংটা দেখেন দেখাইছে কিন্তু বত্রিশ, এই বত্রিশ, আচ্ছা আচ্ছা,
বত্রিশ দেখাইছে কিন্তু এইখানে, ওদের দেখাইছে এইখানে, কিন্তু এইখানে এই যে দেখেন, এই যে জি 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 এটা হ্যাঁ এটার হ্যাঁ এটা লং কিন্তু ওইখানে দেখাইছে, কিন্তু ওদের আছে বত্রিশ, এই যে সে বত্রিশ, এই বত্রিশ, কিন্তু লং প্রকৃতি আছে কত দেখেন, একবারে মাথা পর্যন্ত আছে এখানে বিয়াল্লিশ।
একবারে মাথা পর্যন্ত বিয়াল্লিশ দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে
জি। তো এখন এই আছে ব্যাপার। এখন বিষয়টা আছে যে একজন ব্যক্তি বলে যে পারফেক্ট সাইজ, আসলে পারফেক্ট ইউরোপিয়ান মাল যদি কেউ পারফেক্ট ইউরোপিয়ান যে মেজারমেন্টটা ওর ভিতরে যে ব্যক্তি আছে ওই ব্যক্তির পারফেক্ট হবে, কিন্তু আপনার জন্য কিন্তু পারফেক্ট, আমার জন্য পারফেক্ট হওয়ার কথা না।
না, আচ্ছা ওকে, প্যান্ট দেখলাম,
সুতরাং আমি সবাইকে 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 বিশেষভাবে অনুরোধ করব, আমার কাছে সব ধরনের মালই আছে ভাই, অভাব নেই। এই যে ক্যামেল অ্যাক্টিভের মাল, জি ক্যামেল অ্যাক্টিভের মাল, এই যে এই ক্যামেল অ্যাক্টিভের মাল, আমেরিকান ইগলের প্যান্ট আছে, আমেরিকান ইগলের অরিজিনাল প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে নাই ইএস পোলোর প্যান্ট, আপনি নেক্সটের প্যান্ট, এই যে নেক্সটের প্যান্ট, নেক্সটের প্যান্ট যেটা ই আছে, এই যে দেখেন নেক্সটের অরিজিনাল প্যান্ট, প্রাইস কত দেখেন, প্রাইসটা দেখেন তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে নেক্সট, আচ্ছা প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট মাগুরা ফ্যাশনে আসেন, বিভ্রান্তি নেই, কেউ মাগুরা ফ্যাশনে এসে ঠকবেন না ইনশাআল্লাহ। কারণ আমি মাগুরা ফ্যাশনের অনারই বলছি যে মাগুরা ফ্যাশনে আসার পরে কেউ ঠকে গেছে আমার কাছে মনে হয় না। যদি কাপড় ব্যবহার করে থাকেন, যারাই মাগুরা ফ্যাশনের ফ্যান আছেন তাদের কাছে আমার ভিডিওটা গেলে আরেকজনকে দেখার একটা সুযোগ করে দেবেন, বিশেষভাবে অনুরোধ থাকবে। আর প্রত্যেকের প্রত্যেকজন ব্যক্তিরই, আমার ক্রেতার ভিতরে প্রত্যেকজন ব্যক্তিরই কিন্তু যার যার অবস্থানের থেকে প্রত্যেকের কিন্তু একটা ই আছে, বন্ধুমহল আছে, বা আপনারা যদি আমারটা সঠিক হয় তাহলে সঠিক বলবেন, কমেন্ট বাজে কমেন্ট করলে কমপক্ষে আমার প্রতিষ্ঠানটা ভিজিট করে তারপর বাজে কমেন্ট করবেন।
তো পাশাপাশি অরিজিনাল এক্সপোর্টের শার্টের কালেকশন, ভাই এটা তো মানে শার্টের মেলা দেখতেছি, কি পরিমাণ শার্টের কালেকশন দেখেন, কার কত পিস শার্ট লাগবে দেখেন। আচ্ছা আমাদেরকে একটু শুরু করি আমরা,
আপনি, আমি তো সব সব প্রকারেরই করতে পারবো না, আপনি শুধু শুধু আমি আপনাকে শার্ট দেখালাম না, আপনি দেখেন তো কার মাল?
আচ্ছা ব্র্যান্ডগুলো দেখাই, ওকে, ইজোডের, এটা হচ্ছে ইজোডের প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, ব্যানাটনের মাল, এই যে ব্যানাটনের মাল।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে দেখেন ব্যানাটনের প্রোডাক্ট, এটার প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা এটা কত?
আচ্ছা ওকে, টু এক্সেল এটা দেখেন। ওকে, প্রাইস এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, না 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 না, এগুলো আছে নয়শো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আপনি বায়ারগুলো দেখেন, আমি বায়ারগুলো দেখানোর জন্য ব্যানাটনের মাল, আমি প্রত্যেকটা প্রোডাক্টের আপনাকে বায়ার দেখানোর জন্য, আমি কিন্তু অন্য কোনো কিছু না, আমি কিন্তু বায়ার দেখানোর জন্য।
দেখেন আমরা যদি দেখাই, ওকে আচ্ছা আচ্ছা
আপনি কতগুলো বায়ার নিয়ে আমি কাজ করতেছি। এটা কার মাল? টমির মাল, কিন্তু টমির প্রোডাক্টের লেভেল কাটা, টমির।
দেখেন টমির প্রোডাক্ট, লেভেলটা কেটে দিচ্ছে। এগুলো হাফ স্লিভ না ফুল স্লিভ?
এই যে এগুলো আছে হাফ স্লিপ, হাফ স্লিপের যত মাল আমি দেখা দিচ্ছি আপনাকে, দেখেন এগুলো কিন্তু হাফ স্লিপ, নয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হাফ স্লিভের ভেতরে। আচ্ছা দেখেন এগুলোর প্রাইস করছে মাত্র কত বলেছেন? আটশো পঞ্চাশ আর নয়শো পঞ্চাশের ভেতরে এগুলো আপনারা পাবেন।
এই যে দেখেন, এই যে
দেখেন চমৎকার কতগুলো ব্র্যান্ড আছে, আমরা যদি দেখি কালার দেখেন আটশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, এই যে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখানোর জন্য আমি পুরোপুরি খুলে দেখাতে পারবো না, কারণ দেখালেই দেখালেই এখানে এখানে এদিক তাকান, এদিক তাকান, এখানে আছে সম্পূর্ণ, এগুলো আছে সম্পূর্ণ আছে আপনার official shirt formal.
খুলে দেখানো সম্ভব এক কালার, এই ওরে এক কালার দেখেন Official shirt.
দেখেন আপনি এখানে, আমি আমি দেখাবো না, আমি দেখাবো না ক্যালভিনের, টমির।
আচ্ছা ক্যালভিন আছে, টমি হিলফিগার আছে।
হ্যাঁ দেখেন ভালোভাবে একটু দেখেন আপনি এখানে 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 দেখলেই অরিজিনাল যে মালগুলো আছে টমি এবং ক্যালভিনের সমস্ত মালের কিন্তু লেভেল কাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন লেভেল কাটা আছে। আচ্ছা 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 ওকে,
এই আছে ক্যালভিন এবং টমির মাল। এই যে এখান থেকে দেখেন আপনি ফর্মাল যে মালগুলো আমি আপনাকে দেখেন, দেখেন তো এগুলো আছে ফর্মাল।
কত প্রোডাক্ট দেখেন, এত পরিমাণ প্রোডাক্ট মাগুরা ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাবেন না। ওকে
এই যে এইগুলো কিন্তু ফর্মাল, আপনি দেখেন এই যে এখানে কিন্তু দেখে নেন, এগুলো টোটালটা কিন্তু ফর্মাল।
দেখেন টোটালটাই হচ্ছে ফর্মাল। ওকে,
এইখানে আছে মাইক্রো ফেব্রিক্সের, দেখেন এটা আছে ক্যাজুয়ালের, first class, first class, first class, এর বারোশো পঞ্চাশ টাকা।
মাইক্রো ফেব্রিক এখন বর্তমানে খুব ভালো চলতেছে micro fabric. micro fabric গুলো প্রাইস কত করে? বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এইবার দেখেন ইএস পোলোর গুলো দেখেন, এখন আছে ইএস পোলোর এই কটা কালার আসছে, ইএস পোলোর এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে।
ইউএস পোলো আছে। আচ্ছা এই দাম কত করে ইউএস পোলো? বারোশো পঞ্চাশ টাকা। এই পাশে আবার আনকমন একটা শার্ট দেখছি।
হ্যাঁ এই দেখেন আনকমন শার্টের একটা দেখেন জিনিস দেখেন, এই মালটা একটু ধরেন তো,
ও রে কাপড়টা দেখেন খুবই চমৎকার, ষোলোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, অসাধারণ।
এই যে ষোলোশো পঞ্চাশ টাকা। টুইলের ভিতরে যারা একটু লেটেস্ট মাল পছন্দ করে তাদের জন্য ওভার এক্সক্লুসিভ কালার কয়টা?
আচ্ছা আচ্ছা, চার পাঁচটা কালার আছে, আপনারা নিতে পারবেন
তিনটা, এই চারটা। এইখানে আমাদের স্টকে এই আবার ওয়ান বাই ওয়ান মাল কিন্তু one by one।
One by one. আচ্ছা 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 ওকে, এই যে স্টক আছে অনেক আছে
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে মাল, এই যে স্টক আমাদের কাছে আছে, ঠিক আছে। তো আমাদের কাছে মালের অভাব বলে কোনো কিছু নাই ভাই, মালের অভাব বলে কোনো কিছু নাই আমাদের কাছে মাল।
দেখেন, এত পরিমাণ শার্ট।
এই যে দেখেন আমাদের আমাদের কাছে কিন্তু অরিজিনাল যে মালগুলো আছে দেখেন একদম ওয়ান বাই ওয়ান কিন্তু কার্টুন ইনটেক করা, এসে কার্টুন Intact cartoon.
আচ্ছা সব প্যাক, এই যে দেখেন এভাবে কিন্তু পলি করা আছে দেখেন, ইনটেক প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন প্রতিটা প্রোডাক্ট ইনটেক ভাবে আসে, এইভাবে আপনারা কিন্তু এভাবে নিতে পারবেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে
দেখেন ইনটেক প্রোডাক্ট আছে।
একদম ইনটেক মাল কিন্তু।
আচ্ছা, শার্ট আমরা অ্যারোপোস্টালের শার্ট আমরা দেখলাম।
এটা আছে অ্যারোবোস্টালের। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখেন,
দেখেন হ্যাঁ কি পরিমাণ আসলে কালেকশন আসলে রয়েছে শার্টের।
এই দেখেন কার্টুন, এ আছে কার্টুন, এ আছে intact one by one.
আচ্ছা, One by one intact, এভাবে প্রতিটা প্রোডাক্ট ইনটেক এভাবে রয়েছে।
এই যে দেখেন, এ কিন্তু এই যেভাবে শিপমেন্ট হয়েছে ঠিক সেইভাবেই আছে আমাদের কাছে, ওয়ান বাই ওয়ান।
দেখেন
আমাদের কাছে কিন্তু লুকোচুরি নাই।
ওয়ান বাই ওয়ান। আচ্ছা আচ্ছা, এভাবে আপনারা পাবেন।
হ্যাঁ এইভাবেই মাল আমাদের কাছে ওয়ান বাই ওয়ান মাল, শিপমেন্টের শিপমেন্টের মাল আছে আমার কাছে।
আচ্ছা ওকে, তো আমরা কিছু আচ্ছা কিছু গ্যাবার্ডিং আমরা দেখি এই পর্যায়ে। তো পাশাপাশি এখন আমরা দেখবো হচ্ছে গ্যাবার্ডিং এর কিছু কালেকশন, নতুন কি আসছে গ্যাবার্ডিং।
ভাই গ্যাবার্ডিনের গ্যাবার্ডিনের প্যান্ট আমাদের কাছে তো সর্বসময় সর্বসময় আমাদের কাছে মাল সবসময় স্টকে আছে। অনেক ধরনের মাল আছে, অনেক বাইরের মাল আমাদের কাছে আছে।
অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
অথেন্টিক প্রোডাক্টের জন্য যত প্রকারের মালই চান না কেন আমাদের কাছে টুইলের কথা বলেন আর চিনুর কথা বলেন, আমাদের কাছে সব মালগুলো পাওয়া যাবে। সিএনডে, সিলিও, জ্যাক এন্ড জোন্স, সিবেরিয়া, লন্ডনের একটা মাল আছে, জুলসের মাল আছে, জ্যাক এন্ড জোন্সের মাল আছে, এ আছে ইএস পোলোর মাল আছে, ইএস পোলোর প্রোডাক্ট,
প্রাইস কত করে? আচ্ছা ওকে, ইউএস পোলোর প্রোডাক্ট, এই যে দেখেন ইউএস পোলো। আচ্ছা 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 ওকে, এই যে ইউএস পোলোর প্রোডাক্ট।
এই যে ইএস পোলোর প্রোডাক্ট,
ওকে, এগুলো কত করে দিচ্ছেন ইউএস পোলো?
ইএস পোলো আছে যেটা একদম হ্যান্ড ফিল যেটা, ওটা ষোলোশো পঞ্চাশ টাকা, আর যেটা কটন চিনু যেটা ওটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু
ইএস পোলোর ইএস পোলোর বহুত কালার আছে, বহুত কালার।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, ইউএস পোলো যারা নিতে চান ফর্মাল ইউজের জন্য আপনারা দেখতে পারেন।
হ্যাঁ
ওকে, অনেক অনেক কালেকশন আছে।
এটা আছে টমির মাল, টমি, টমির প্রোডাক্ট।
ওকে, টমির প্রোডাক্ট
টমির প্রোডাক্টটা কিরকমের দেখেন, যে টমির যে লোগোটা এটা আছে এমব্রয়ডারি করে আছে, এটা বসাই দিয়া।
ওভার এক্সক্লুসিভ করা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওভার এক্সক্লুসিভ না, এটা আছে ফ্যাক্টরি থেকে করে দিছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, লেভেলটা কাটা আছে।
এপাশে আছে সমস্ত লেভেলগুলো উঠাই দিয়া, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এরকমেরই।
আচ্ছা আচ্ছা,
এটা কার মাল দেখেন, যে সিএন্ডের মাল।
সিএন্ডের। ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এটা আছে ইএস পোলোর মাল। আচ্ছা,
আচ্ছা, এই পাশ চ্যাপসের প্রোডাক্ট।
এটা আছে স্যাপসের মাল, এটা আছে স্যাপসের প্রোডাক্ট।
ওকে, চমৎকার, অসাধারণ কালেকশন।
এটা কার মাল?
আসলে কত দেখবেন, দেখেন লির প্রোডাক্ট।
এটা সিল্লির প্রোডাক্ট, এটা টমির প্রোডাক্ট, এটা সিএন্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টমির প্রোডাক্ট, সিএন্ডের প্রোডাক্ট। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আসলে কত বায়ার।
এটা এটা কার? এটা কাপড়, কাপ কাপড়টা ধরেন না একটু,
ও রে, এটা পরে যে আরাম পাবেন, মানে দেখেন চমৎকার।
এই যে
ওকে, বারোশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ টাকা
ওকে, আচ্ছা, প্রতিটা প্রোডাক্টেই কিন্তু দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা ওকে,
একটা প্রোডাক্ট, পিটার ইংল্যান্ডের।
দেখেন পিটার ইংল্যান্ডের। ওকে, আচ্ছা দেখেন আনকমন প্রোডাক্ট,
যত যত প্রকারের কথাই বলে না কেন আমাদের মাল তো আসলে শেষ করা যাবে না, এত প্রোডাক্ট থাকে আমাদের কাছে।
শেষ করা যাবে না। আচ্ছা আচ্ছা
দেখেন এটা, এই মালটা একটু ধরেন তো ভাই, এটা হচ্ছে কাকড়া মার্কা, যে কাকড়া মার্কা সিবরিয়া, এটা কানাডার মালটা, কানাডার।
আচ্ছা আচ্ছা, ওকে, সিবেরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখেন খুবই আচ্ছা আচ্ছা ডস্টিনের প্রোডাক্ট, মানে কত পরিমাণ
ডস্টিনের মাল। আমাদের আমাদের এখানে ফর্মাল ক্যাজুয়াল আপনি যত প্রকার মালের কথা বলেন না কেন ইনশাল্লাহ আমাদের কাছে পরিপূর্ণ আছে। আপনারা আসলে মাল পাবেন, আপনাদের দেখে দেখে আপনাদের নিজস্ব পছন্দের মালগুলো আপনারা নিতে পারবেন মাগুরা ফ্যাশনে। তো আসেন, আহ্বান করি মাগুরা ফ্যাশনটা একটু ভিজিট করেন, খুশি হব। আপনিও হয়তো বা উপকৃত মানে উপকৃত হতে পারেন মাগুরা ফ্যাশনে আসলে।
হবেন
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি। আর যে কোনো পণ্যের কথা বলেন না কেন, Magura fashion T shirt, polo shirt এবং সর্বদিকেই আপনি যে কোনো সিক্স পকেট কার্গো, আমি কয়েকটা কার্গো প্যান্ট দেখাই।
সবই আপনারা পাবেন। তো কার্গোর কিছু কথা বলছিলেন।
এই যে কার্গোর কিছু নিটের ভিতরে দেখেন, এই যে কার্গো, কার্গো
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে কার্গো আছে কিছু, এই যে কার্গো প্যান্টগুলো দেখেন, এগুলো কত প্রাইসের ভেতরে?
চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, এই যে সিকিউরিটি লক এখনো লাগানো আছে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, এগুলো আপনারা নিতে পারবেন।
এই যে কালার আছে অনেকগুলা,
কালার আছে চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এই প্রাইসের।
চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এই যে এটা তমতম সনের,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তো যারা আসলে নিতে চান এগুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ এগুলো আপনারা কিন্তু নিতে পারেন।
তমতম সনের, তমতম সনের মাল,
ওকে,
এটা আছে তমতম সনের। এই তমতম সনের ভিতরেও আছে, আরো আছে।
টমটম সনের ভেতরে। ওকে দেখেন খুবই চমৎকার
এই যে নেটের ভিতরে দেখেন, এই যে কত স্টাইলিশ দেখেন,
চমৎকার। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা পাবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
ওকে আচ্ছা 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 ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা দাম।
ওকে, পেছনে আরো কিছু আছে, ওইখান থেকেও দেখান আমাদেরকে, আমরা যদি আচ্ছা ওকে, ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট যাকে বলে, দেখেন হ্যাঁ দেখেন কতটা, ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এবার দেখেন কত স্টাইলিশ দেখেন, এটা একটু ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, পুল এন্ড বিয়ারের, হ্যাঁ আচ্ছা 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 ওকে, পুল এন্ড বিয়ারের এটাও দেখতে পারেন।
হ্যাঁ, পুলেন বিয়ারের,
ওকে, এপাশে আরো কিছু এক্সক্লুসিভ আছে দেখেন, হ্যাঁ চমৎকার চমৎকার প্রোডাক্ট। ওকে দেখেন,
এই দেখেন,
বাফেলো।
এটা হচ্ছে বাপেলোর মাল।
ওকে বাফেলোর প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে আচ্ছা, এরপরে যদি আমরা যাই,
এই যে বাপেলোর মাল, এই যে এইখানে তাকান, এখানে
দেখেন এই যে বাফেলোর প্রোডাক্ট, হ্যাঁ ওকে চমৎকার।
এটা হচ্ছে বাপেলোর প্রোডাক্ট, six pocket cargo, cargo joggers.
ওকে, সিক্স pocket কার্গোগুলো যারা আসলে Cargo joggers আপনারা এগুলো দেখতে পারেন, অসাধারণ অনেক কালার ডিজাইন আছে।
এই দেখেন
আচ্ছা আচ্ছা ওকে, এই যে বাফেলোর আরেকটা প্রোডাক্ট। ওকে, পুল এন্ড বিয়ারের।
পোলেন বিয়ারের, পোলেন কত ওভার এক্সক্লুসিভ না।
ওকে আচ্ছা, পুল এন্ড বিয়ার খুবই চমৎকার, এবং হ্যান্ড ফিল নিলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটিগুলো আসলে কেমন। হ্যাঁ আচ্ছা, এই যে আমরা দেখাই, ওকে র্যাংলারের ভেতরে হবে।
এটা কার মাল? নাগড়ারের,
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
বারোশো পঞ্চাশ টাকা দাম,
ওকে বারোশো পঞ্চাশ, ওকে
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকার ভেতরে র্যাংলার। ওকে আপনারা দেখতে পারেন। তো এই ধরনের অসংখ্য কালেকশন আসলে রয়েছে, আপনারা যারা নিতে চান।
বারোশো পঞ্চাশ টাকা দাম।
ওকে, এই যে বারোশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
কয়েকটা কালার আছে,
কয়েকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
জর্জ আছে, জর্জ বারোশো পঞ্চাশ টাকা।
জর্জ আছে বারোশো পঞ্চাশ। ওকে আচ্ছা ওকে, জর্জের প্রোডাক্ট।
এই যে জর্জেট,
ওকে আচ্ছা আচ্ছা
ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট,
আচ্ছা, ক্যামেল অ্যাক্টিভ আছে, ওকে।
ক্যামেল অ্যাক্টিভের।
আচ্ছা, তো দেখেন এইগুলো অনেক কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো আসলে সারাদিন দেখালেও শেষ হবে না। আমরা সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে নিতে পারবেন যাদের আসলে প্রয়োজন। দেখেন অনেক অনেক কালার ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, কিছু আমাদেরকে
আসলে মূলত আছে কি যে সব মালকে দেখেন তো আপনি, সব মালগুলোকে আমি এভাবে দেখাতে পারবো?
দেখানো সম্ভব না, সম্ভব না।
তার মানে আমার মাল কখনো কোনো সময় কমতে থাকে না, মাল সবসময় আমাদের কাছে ইএস পোলো যেখান থেকে দেখাই, ইএস পোলোর একটা কালার আছে, পোলো শার্টের ইএস পোলোর কালার এখানে সাজানো আছে, বিভিন্ন সাইজ আছে, সাইজগুলো আপনি নিতে পারবেন।
কিছু T shirt, polo T shirt আমাদেরকে একটু দেখায় দেন। আচ্ছা
এখানে ইএস পোলোর যতগুলো কালার সবগুলো কালার আছে এবং ওভার সাইজও আছে। যত বড় সাইজের কথা বলেন সমস্যা নাই।
আচ্ছা, সাইজ আছে। ইউএস পোলো কত করে দিচ্ছেন?
ফর আটশো পঞ্চাশ টাকা দেখেন সাইজ, আটশো পঞ্চাশ টাকা দাম।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, ইউএস পোলো আটশো পঞ্চাশ, খুবই এক্সক্লুসিভ।
এই কাপড়টা টান দেন তো।
হ্যাঁ, এগুলো আসলে হাত না দিলে আসলে বুঝতে পারবেন না যে খুবই চমৎকার চমৎকার। হ্যাঁ,
তো এই জন্য আপনাদের আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা অনলাইনে কোনোদিন মাল দিই না, আমরা অনলাইনে কোনো টাকা মানে কোনো টাকার বিনিময়ে কিন্তু মাল দিই না, আমরা সরাসরি এসে আমাদের কাছে মাল কালেক্ট করতে হবে।
এসে দেখে শুনে নিতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, কিছু টি শার্ট আছে ওই পাশ থেকে আমরা কিছু টি শার্ট দেখেন।
আপনাকে পোলো শার্ট দেখান, একটু পোলো শার্ট দেখান।
এই যে পোলো শার্ট আছে দেখেন,
আমাদের সব ক্যাটালগ এখানে দেওয়া আছে, আপনাদের যত লাগবে আমরা মাল দিতে পারবো।
আপনার
আমাদের সব
পোলো শার্ট যা আছে সবের প্রাইস থাকবে কত থেকে কত টাকার ভেতরে?
সর্ব ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
পোলো এই প্রাইসের ভেতরে পাবে।
হ্যাঁ, এর ভিতরে ছয়শো পঞ্চাশ থেকে চোদ্দশো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, আর টি শার্টগুলোর দাম কেমন থাকবে?
আপনার টি শার্টের দাম থাকবে অ্যাভেলেবেল। তো আপনি একটু মাল দেখান, একটু মাল এদের আপনি অগু বসের কথা বলবেন আমাদের কাছে আছে, পোমার কথা বলবেন আমাদের কাছে আছে।
কিছু মাল হালকা দেখাই দেন আমাদেরকে। আচ্ছা, ওকে, দেখেন জুলসের ভেতরে হবে, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা আছে জুলসের, হ্যাঁ এটা জুলসের ভিতরে, এটাও জুলসের ভিতরে, এটা টমটম সনের, এটা আছে জর্জের,
আচ্ছা, ওকে, এই যে জুলসের আছে, টমটমসনের আছে, জর্জের প্রোডাক্ট হবে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা জর্জের প্রোডাক্ট। দেখেন কতটুকু, কত ওভার এক্সক্লুসিভ, দেখেন
অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এক্সপোর্টের টি শার্ট।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা টি শার্ট।
ওকে, এ পাশ থেকে কিছু দেখাই দিই।
হ্যাঁ, এটা তিনশো আশি টাকা দাম।
আচ্ছা, তিনশো আশি টাকা। ওকে, দেখেন চমৎকার।
এই যে দেখেন,
তো এইগুলোর কালেকশন নিতে হলে অবশ্যই আসতে হবে মাগুরা ফ্যাশন হাউসে।
এই যে লাকোস্টের মাল দেখেন, এই যে লাকোস্টের,
লাকোস্টের ওয়াশের প্রোডাক্ট খুবই চমৎকার, ওয়াও, খুবই জোস, দামও কিন্তু রিজনেবল এগুলো।
এই যে
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এখানে যে পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলা।
পাঁচশো পঞ্চাশ টাকা কালার। ওকে, এগুলো দেখেন।
নট ফেসের আছে,
আচ্ছা আচ্ছা, গেইজের আছে প্রোডাক্ট।
গেজের আছে,
ওকে, খুবই চমৎকার, জর্জের প্রোডাক্ট।
হ্যাঁ এগুলো হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে হলে দেখেন এগুলো সবই টি শার্ট,
আমাদের কাছে আসলে এই যে এই যে দেখেন, এই যে আপনি দেখেন যে আমাদের কাছে মাল কয়টা মাল আমরা দেখাতে পারবো।
চমৎকার। আচ্ছা, আসার ঠিকানাটা আবার একটু বলে দিবেন যারা আসতে চায়।
আমরা যারা আসতে চায় আমাদের আছে উত্তরা, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, রাকিব কমপ্লেক্স।
আচ্ছা,
এর সাথে আপনারা যদি না চিনেন তাহলে আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে নেবেন।
নাম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের জন্য যেটা সহজ হয় আমরা সেটা বলে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।